আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে মনোটনের টাঙ্কিতে জং। এটা সবাই আপনারা কম বেশ জানেন যে মনোটনে বেশি পরিমাণ জং ধরে। তো কেন ধরে এবং কি কি সমাধান আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তো প্রথমে আমার টাঙ্কিটি আমি দেখাচ্ছি, দেখেন দেখেন মোটামুটি ভালো পরিমাণে জং পড়েছে, দেখছেন। তো এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছি, যার বিদায় বাইকটিতে প্রচুর পরিমাণ জং। তো জং থেকে বাঁচতে আপনারা প্রথমে কি করবেন, বাইক যখন আপনার পানিতে রাখবেন বা যখন আপনি ধুবেন তখন এই জায়গাগুলো দিয়ে পানি ঢুকে, এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে এবং এই লকটা যাতে সঠিকভাবে লাগে ওই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা বাইকটি সহজে জং ধরবে না। এবং আপনারা চেষ্টা করবেন সবসময় টাঙ্কির বেশ অর্ধেক তেল ভরে রাখার জন্য। যদি ট্যাঙ্কির তেল ভরে রাখেন তাহলে জংটা অবশ্যই কম ধরবে। আর এই যে বৃষ্টির সময় যে ফাঁকাগুলো দিয়ে পানি যাওয়ার চেষ্টা করে, তো আপনারা এই জায়গাগুলো সবসময় খেয়াল রাখবেন এবং বৃষ্টির মধ্যে বাইকটি না রাখার চেষ্টা করবেন। তো এখন বলি যে জং থেকে বাঁচার উপায় কি। জং থেকে বাঁচার জন্য তো আপনারা মোটামুটি বললামই, তেল ভরা রাখবেন, নিয়ে রাখবেন। এবং যদি জং ধরেই যায় তাহলে তখন আপনাদের কি সমাধানটা নিতে হবে, তখন হচ্ছে আপনাদের টাঙ্কি এবং কার্বোরেটর এই দুটো জিনিস আপনার ওয়াশ করতে হবে মেকার দিয়ে। তো টাঙ্কিটা কী দিয়ে ওয়াশ করবেন, থিনার আছে, 40 থিনার আছে, আপনার 280 টাকার মতো নিবে। ওটা পুরোটা ভিতরে দিয়ে ওটা দিয়ে ঝাঁকিয়ে তারপরে মনে হয় যে আপনার টাঙ্কিটা ওয়াশ করবে এবং কার্বোরেটর ওয়াশ করবে। এই হচ্ছে আপনার কাজ। তো যদি আপনারা ঠিকঠাক মতো এই কাজগুলো করতে পারেন ইনশাল্লাহ আপনাদের টাঙ্কির জং নষ্ট শেষ হয়ে যাবে। যদি জং ধরেও থাকে তাহলে আস্তে আস্তে কমে যাবে। আপনারা 2 মাস 3 মাস পর পর ওয়াশ করলে আপনাদের টাঙ্কির জংটা আশা করি কমে আসবে। তো সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন বিষয় জানতে আমার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।